একটা শেষ ঠিকানার নাম জান্নাত, আর একটা শেষ ঠিকানার নাম জাহান্নাম। জান্নাত হইল ইমানদারের ঠিকানা, আর জাহান্নাম হইল বেঈমানের ঠিকানা। কিন্তু বর্তমান দুনিয়াতে বেঈমানেরাও জান্নাতে যাওয়ার কামনা পোষণ করে। আপনাদের কারো অভিজ্ঞতা আছে কিনা জানি না, আমার অভিজ্ঞতা আছে। আমাদের দেশে কোনো হিন্দু ভাই যদি মারা যাইতে লাগে, তো মৃত্যুর পূর্বক্ষণে একটা ঠাকুর আসি তারে কলমা পড়ায়, মুখে মুখে বলায়, লাইলং ইল্লাল্লং মুহাম্মদং রসুলং মানং তো মানং নমানং তো নরকে গমনং। এটার অর্থ হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানলে তো মানবি, না মানলে নরকে যাবি। এই নরক মানি হইল আমাদের জাহান্নাম। দুঃখের বিষয় হইল এই ঠাকুরেরা যখন সাধারণ হিন্দু ভাইদেরকে এই কথাটা জানায়, তখন তারা পয়েন্ট অফ নো রিটার্নে থাকে, যখন মানার আর সুযোগ থাকে না, জীবনভর এই কথাটা জানায় না। আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো, তাদের তো ইমান নাই, কিন্তু তারাও জান্নাতে যাইতে চায়, জাহান্নামের থেকে বাঁচতে চায়। জান্নাতকে স্বর্গ বলে আর জাহান্নামকে নরক বলে। আপনারা দেখবেন হিন্দুদেরকে জ্বালানোর পরে ছালি যেগুলা হয়, এগুলারে এক জায়গার মধ্যে মাটির ভিতরে গর্ত করি এগুলার দাফন করে, দাফন করি এখানে মন্দির একটা উঠায়। তো মন্দিরের এক পাশে দিয়ে নেম প্লেট লাগায়, এটা কার কবর। নেম প্লেটের মধ্যে লেখা থাকে শ্রী স্বর্গবাসী শ্রী শ্রী হরেশচন্দ্র দেবনাথ। আপনারা দেখছেন নি আমি কইতে পারি না, আমি অনেক জায়গায় দেখছি। স্বর্গবাসী, কি বাসী? স্বর্গবাসী মানে কি? জান্নাতবাসী। তাদের খেয়াল হইল তাদের বাবা শ্রী শ্রী বাবা জান্নাতে অলরেডি পৌঁছে গেছে, আসলে কি পৌঁছে গেছে নি? না। তাহলে বোঝা যায় হেরাও কিন্তু জান্নাত জাহান্নাম মানে, জান্নাত জাহান্নাম মানে, জান্নাতে যাইতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, এই জন্যই তো স্বর্গবাসী লেখে। কিন্তু আসলে আদৌ জান্নাতে যাওয়াটা নিঃশর্তে না সশর্তে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু বেঈমান না, ইমানদারের জান্নাতে যাওয়াটাও নিঃশর্তে নয়, ইমানদারের জান্নাতে যাওয়াটাও নিঃশর্তে নয়।